নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দিতে হবে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থিতা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যে এটি নাকি রাজনৈতিক সিদ্ধান্ত নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার সার্ভ করবে ভুলে গেলে চলবে না গণপুখ্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে সারা প্রশ্ন করার সাহস পাচ্ছে যে শেখ হাসিনা কি গণহত্যাকারী সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সাংবাদিক নন আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষক শুধু বাংলাদেশে নয় শুধু বাংলাদেশে নয় জাতিসংঘের রিপোর্টও স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই অগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড খুব সংগঠিত হয়েছে তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে

প্রিয় বন্ধুগণ আমরা জুলাই কথা বলেছিলাম জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না ভুলে গেলে চলবে না এই জুলাই গণ কিন্তু আজকে বাংলাদেশে যারা রাজনীতি করছে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তারা কিন্তু এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলেই স্বপ্ন দেখতে পারছে ফলে অবিলম্বে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং আমরা যে জুলাই সরোদের কথা বলছি যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে